APDCL এর ফুল ফর্ম কি?
Full form?
APDCL এর ফুল ফর্ম কি?
ফুল ফর্ম আঙ্গার টান আঙ্গার আইডেন্টি কার্ড দিছে।
আপনি APDCL এ কাম করেন না?
হ্যাঁ, করি।
APDCL শব্দটার ফুল ফর্ম কি?
ফুল ফর্ম আঙ্গার যেটা দিছে এটা কমন ডাইরেক্ট।
না, এই APDCL, APDCL এটার একটা পুরা শব্দ আছে না, ওই শব্দটা কি?
APDCL।
আরে ভাই, পুরো একটা শব্দ আছে তো।
পুরা শব্দই।
আচ্ছা, কারেন্ট আর বিদ্যুৎ এই দুটার পার্থক্য কি?
কারেন্ট আর বিদ্যুৎ একই বস্তু।
কোনো পার্থক্য নাই?
না, এক।
কোনটা কি ভাষা?
আমি ভাষা কোনটা তা আমি পারলাম না।
বিদ্যুৎ।
কারেন্ট আর বিদ্যুৎ একই।
বিদ্যুৎ।
কারেন্ট আর বিদ্যুৎ দুইটা ভাষা কি? হ্যাঁ, বিদ্যুৎ মানে কি?
বিদ্যুৎ। বিদ্যুৎ মানে লাইন, কারেন্ট।
আর বিজুলি মানে?
বিজলি মানে কারেন্ট।
বিজুলির বাংলা কি?
বিজলির বাংলা হচ্ছে লাইন।
আরে লাইন তো ইংরেজি শব্দ।
কারেন্ট।
কারেন্ট তো ইংরেজি শব্দ। আচ্ছা, কারেন্ট মানে কি? কারেন্ট কে? কারেন্ট কি জন্য হয়েছে? কারেন্ট কি জন্য হয়েছে?
কারেন্টটা তো যেহেতু রাইজের জন্য বা কিবা ইসের জন্যই হয়েছে না।
এই কারেন্ট শব্দটা আপনি APDCL এ কাম করেন না?
হুম।
APDCL এর মানে?
APDCL এর মানেটা তো ঠিক করার পারতাছি না।
তা APDCL বিভাগে চাকরি করেন অথচ APDCL এর মানে জানেন না।
মানেটা শুনি নাই এখনো ঠিক ফাইনালি।
কতদিন থেকে কাজ করা হয়?
এমনি যে কাম করে আছি এতটুকুই আর কি।
কতদিন থেকে কাজ করা হয়?
মোটামুটি 4-5 বছর ধরে কাম করে আছি।
তারপরে APDCL এর মানে জানেন না। বিজলি ভবন কোনে?
গুয়াহাটি।
বিজলি ভবন কোনে?
গুয়াহাটি।
ওইটা কি করে?
ওটা কি করে? ওটা একটা অফিস আর কি, যেরকম সাব ডিভিশন একটা।
এটা আর মানে স্টেট লেভেলের অফিস।
হ্যাঁ, যেহেতু।
আচ্ছা, এই কারেন্ট কি দিয়ে উৎপন্ন হয়?
কারেন্ট কয়লা দিয়ে হয়।
হ্যাঁ, কয়লা দিয়ে কারেন্ট?
কয়লা। কয়লা, পানি।
পানির থেকে হয়।
পানি দিয়েও হয়।
কয়লা দিয়ে কিভাবে?
তো চলবে না, না।
আচ্ছা, কি কি কারেন্ট আছে?
কারেন্ট আছে, সোলার পাওয়ার আছে, আপনার হাইড্রো পাওয়ার আছে, তারপরে আপনার সোলার পাওয়ার, হাইড্রো পাওয়ার, তারপরে টারবাইনের বহুত ভাগ।
হ্যাঁ। আচ্ছা, এই যে সৌরশক্তি, সৌরশক্তি, সৌরশক্তি।
সোলার পাওয়ার।
হ্যাঁ?
সোলার পাওয়ার ওটা।
ওটাকে কয় সোলার।
সোলার পাওয়ার।
তারপরে জলবিদ্যুৎ।
জলবিদ্যুৎ মানে
জলবিদ্যুৎ কি?
আরে।
আচ্ছা, আরেকটা শব্দ আছে না, তাপ বিদ্যুৎ?
হ্যাঁ, তাপ বিদ্যুৎ আছে।
তাপ বিদ্যুৎ কি?
তাপ বিদ্যুৎ ওটা হলো, না না, হিট এনার্জি যেটা, এটা কয় তাপ।
হিট, যেটা গরমের দ্বারা উৎপন্ন।
হ্যাঁ।
সোলার।
কারেন্টের এই বিদ্যুৎ বিভাগে কত বছর ধরে কাজ করা হয়?
মোটামুটি ধরুন 12-11 বছর।
APDCL?
হ্যাঁ, APDCL এর।
APDCL মানে কি?
APDCL মানে কারেন্ট।
APDCL একটা শব্দ, এই শব্দটার একটা ফুল ফর্ম আছে না? ওটার নাম মানে কি?
কোনটা গুলো?
Assam power.
APDCL।
Assam district.
Assam power distribution company limited.
আপনি APDCL এর মানুষ?
হয়, হয়।
বুড়া ভাই।
APDCL মানে? হ্যাঁ?
আমি তো কইতে পারলাম না।
আপনি কোন বিভাগে কাজ করেন?
আমি তো মাটি, ইট, বালা এগুলা সাপ্লাই টাপ্লাই।
হ্যাঁ, এই যে তাপ বিদ্যুৎ, মানে তাপ বিদ্যুৎ যে শব্দটা আছে এটার মানে?
তাপ বিদ্যুৎ মানে শব্দ হলো তোমার এটা গরমের জন্য।
জলবিদ্যুৎ মানে পানি দিয়ে কারেন্ট,
জলবিদ্যুৎ হইলো
এ ভাই তামুল দাও তামুল।
পানি দিয়ে যেটা, হ্যাঁ, এটা হইলো হাইড্রো।
পানি দিয়ে কারেন্ট বানায়। এটা কোনে কেরা কইছে আপনি পানি দিয়ে কারেন্ট বানায়?
পানি দিয়ে কারেন্ট মানে পানির দ্বারাই হে হয় কারেন্ট।
পানির দ্বারায় পানির কারেন্ট মানে ধার ফালায়া ওটার যেটা হিট ওটা দিয়ে কারেন্ট বানানো হয়, তাই? ফ্লো যেটা আছে ওইটা দিয়ে বানানো হয়। কত বছর ধরে কাম করা হয় APDCL এ?
মোটামুটি 4-5 বছর থেকে।
অথচ APDCL শব্দটার মানে জানা হয় না।
মানে APDCL শব্দটার মানেটা কি?
Assam power
Assam power electricity
distribution company limited.
company.